আসসালামু আলাইকুম। মরণ একদিন সবাইকে বরণ করে নিতেই হবে। দুনিয়াতে এসেছি, মরতেই হবে। প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো মরণ নিয়ে আজকে আমার এই উপস্থাপনা। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার উপস্থাপনাটি শুনবেন এবং আপনাদের মন্তব্য কমেন্টে রেখে যাবেন। ভেবেছি কি একবারও মরণ সন্নিকটে, হতে পারে মোর শেষ রাত এই দিনটাতে। জীবনের পথে চলতে গিয়ে ভুলে গিয়েছি মরণ, শেষ পরিণতি মরণই যে করে নিতে হবে বরণ। দুই দিনের এই দুনিয়াতে কিসের অহংকার, আজ মরিলে কাল দুই দিন যেতে হবে পরপার। দুই দিনের দুনিয়াতে কত কি যে করতে চাই, মরণই যে নিত্যসঙ্গী শত বছর বাঁচতে চাই। সুন্দর এই ধরণী ছেড়ে যেতে চাই না মন, মালাকুল মউত এসে তবে নিয়ে যায় সবে প্রাণ। মরণ খুবই কঠিন জিনিস, সহজে ভেবো না কো, কষ্টের ওই কঠিন সময় সবে মনে রেখো। দুনিয়া দুনিয়া করছি সবে, আছে কিছু কি তাই? মরণের পরে অনন্ত জীবন, শেষ হবার নয়। এত কিছু করছি কেন, এসব কিসের আশায়? মরলে সবে হবে পর, ফিরবে সবে বাসায়।